আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সব সময় দেখানো হয় সবজি টাইপের কন্টেন্ট, শাকসবজি নিয়ে, কিন্তু এখন আপনাদের দেখানো হবে আমাদের নিজ গ্রামে। নিজ গ্রামে আরে গরু লড়াই হচ্ছে, সেই লড়াইয়ের চিত্র আপনাদের সামনে তুলে ধরা হবে, আপনারা দেখতে তাহলে থাকুন, আসুন।
হিসাব বুঝাই দিতে হবে, এই ক্ষতিপূরণ কিন্তু আপনাদেরকেই দিতে হবে। যদি কেউ
এই ঐতিহ্যবাহী খেলা প্রায় শেষের দিকে, এইটা আর কি এখন প্রায় বিলুপ্ত বললে চলে। এটা এখন গ্রামগঞ্জে কোথাও দেখা যায় না, কিন্তু অনেকদিন পরে আমাদের গ্রামে ফিরে এসেছে, তাতে আমরা খুশি। আপনারাও দেখতে তাহলে থাকুন। সামনে এই
কোনো কোনো গ্যাঞ্জাম যদি কেউ করে,
এই যে আমাদের চীনা পরিচিত রাজদা, এই যে রাজুদা, এই যে তুই কিছু কবি কইলে কইতে পারিস বন্ধু। এই যে বিচারক মন্ডলীর মণ্ডপ, এই মণ্ডপে সকল প্রকার বিচারকরা হাজির আছে। কিডা কিডা আছে দেখতেছি, বলো।
গরু মাঝখানে রাখেন। হ্যালো,
এইখানে আমাদের ময় মুরব্বীরা আছে, তাদের সাথে আছে এখানে গণ্যমান্য সব সব মুখ, গণ্যমান্য মুখের সামনে আপনাদেরকে একটু যারা ঘুরিয়ে দেখায়। ওইদিকে করতে বন্ধু, ওই
প্রতিযোগী গরুগুলো মাঝখানে রাখেন, মাঝখানে এক সাইডে নিয়ে লড়াই লাগান না, তাহলে মানুষের মধ্যে চলে যেতে পারে বা দেখতে সমস্যা হবে।
ক্যামেরাতে আছে আমার বন্ধু, সুপ্রিয় বন্ধু নয়ন, নয়ন বিশ্বাস। ওর সাথে কন্ট্যাক্ট করতে চাইলে ইনবক্সে নক করতে পারেন।
লড়াই ম্যানেজমেন্ট কমিটিকে
এই যে আইরে গরু একটা, এ বন্ধু গরু এটা দেখাতো একটু,
এই যারা সাউন্ড সিস্টেম দিচ্ছে টাকা যেন না দেওয়া হয়, এদের যেন বাতিল করা হয়।
গরুটা দেখাতো, এদিকে আয়, এনে দাঁড়া, এই এই এনে দাঁড়া।
এই মাইক, এই শব্দ সিস্টেম এগুলোদের একদম পুরো কোনো টাকাই না।
এই যে একটু এই কর্নারে ঢুকে ভিতর দিয়ে লোকটারে দেখা, তাইলে সুবিধা হবে না। ওই ফিলি না, এই এই ভিতরে এদিকে আয়, এই সাইডে আয়। কাকা ভালো আছো?
গরুর মালিকের নাম কি? হেদায়েত। হেদায়েত হাসিব শাসন, হাসিব শাসন, আপনার গরু দুই মিনিটের মধ্যে মাঠে প্রবেশ করান।
এটার এটার টানটা একটু দেখা দে, তাইলে মনে কর যে মাঝখানে একটা দুইটা শট রাখতে পারবানি।
একজন এসে আধা ঘন্টা বসে থাকবে, আপনার খোঁজ নাই। হাসিব শাসন, আপনি আপনার গরু নিয়ে আসেন, এক্ষুনি লড়াই হবে, অন্যথায় আপনার গরুকে পরাজিত হিসেবে গণ্য করা হবে। ধন্যবাদ।
বিচারক মন্ডলীর শাখাটা একটু দেখাতো বন্ধু। মণ্ডপে, মণ্ডপ বললেও ভুল হবে না। জুম করতো ওই যে ভাটা ওই ধারে।
যে সকল ভাইরা মোটর সাইকেল এলোমেলো ভাবে রাখছেন, তাদের মোটরসাইকেল হারিয়ে গেলে কেউ কিন্তু কোনো বিনা থাকবে না।
শালা
আপনাদের মোটরসাইকেল রাখার জন্য গ্যারেজ করা হয়েছে। আপনি।
কাট করতো বন্ধু।